এই যেন ঠিক খেলা ভাঙার খেলা। বঙ্গে SIR-এর ঘোষণা শুনে শুরু থেকেই থরহরিকম্প শুরু হয়ে গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের। কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী অনুরোধের সুরে হুমকি দিয়েছিলেন বিএলও অফিসারদের। সংবিধান মেনে SIR-এর কাজ শুরুর বিরোধিতা শুরু থেকেই করে আসছেন মমতা।
প্রায় 1000 লোককে নিয়ে গেছে ট্রেনিং করবার জন্য দিল্লিতে, আমি জানতামই না। এটা ডিএমদের উচিত ছিল অ্যাটলিস্ট আমাদের ইনফর্ম করা, আমাকে না করুক সিএসকে ইনফর্ম করা। আপনারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে voter list থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার।
BLO-দের পর এবার নাম না করে সিইওকে হুমকি দিয়ে বসলেন। পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালকে ইঙ্গিত করে মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন যে রাজ্যে SIR প্রক্রিয়া তদারকি করা নির্বাচন কমিশনের এক কর্মকর্তার বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে। SIR-এর কাজ করার জন্য রাজ্যে এসেছেন একাধিক কেন্দ্রীয় নির্বাচনী আধিকারিকরা। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ঘুরে SIR-এর প্রস্তুতি তদারকি করছেন তারা। এ সময় রাজ্যে সাংবিধানিক প্রধানের সরাসরি নির্বাচন কমিশনকে আক্রমণ করে বসায় অবাক অনেকেই। রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে মমতার এ ধরনের মন্তব্য এক কথায় বেনজির বললেও বোধহয় কমই বলা হবে। নবান্নে তেরঙ্গার সামনে রাজ্যের মুখ্য সচিবকে নিয়ে এই আক্রমণ আদতে দেশের সংবিধান প্রদত্ত ক্ষমতার অপব্যবহার নয় কি? প্রশ্ন উঠছে।
आप क्या कहते हैं? आप खाली मिसरूल का बात करते हैं। मिसरूल तो आपका गवर्नमेंट का है। हम इलेक्शन कमीशन को चेयर को रेस्पेक्ट करते हैं, लेकिन जैसे बिहार में 40 लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में। जो लोगों ने बाहर में है हम उसको छुड़ा के ले आया, हम कोर्ट केस करके छुड़ा के ले आया। अरे जो आइन है आपका, जो कानून है, इसको हम बातिल करेगा, हम इसमें हम चेंज करेगा। हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे।
SIR-এ মমতা ভয় পেয়েছেন এটা শুরু থেকেই স্পষ্ট। তার আশঙ্কা নিজের ভোটার ব্যাংক নিয়ে। এমনিতেই বঙ্গে ভোটার লিস্টের নিবিড় সংশোধন হলে ১ কোটিরও ওপর ভুয়ো ভোটারের বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই ভুয়ো ভোটারদের বাদ যাওয়া কাল হয়ে দাঁড়াতে পারে তৃণমূলের জন্য। আর সেই কারণেই শুরু থেকে ভয় দেখানোর রাজনীতি শুরু করেছেন মমতা। তৃণমূল দলের নেতা তো দূর, বিধায়কেরও বাংলাদেশি হওয়ার অভিযোগ রয়েছে। মজার বিষয় হল, আমলা মনোজ আগরওয়ালকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক হিসেবে নিজেই বেছে নিয়েছিলেন মমতা। এখন তার বিরুদ্ধে দুর্নীতির তর্জনী টাক করলে বাকি চারটি আঙুল নিজের মিকেও থাকে বই কি? মমতা বন্দ্যোপাধ্যায়ের এসব মন্তব্য প্রশ্ন তুলে দেয়, তবে কি এবার সরকারি আধিকারিকদের সততাকেই ভয় পাচ্ছেন মমতা?
তবে নাম না নিয়ে শুকনো অভিযোগই সার। এখনও অবধি অভিযোগের সপক্ষে কোনো প্রমাণ দিতে পারেননি মমতা। মেঘের আড়াল থেকে এখানে ওখানে তীর ছুড়ছেন মুখ্যমন্ত্রী। মমতাকে চ্যালেঞ্জ ছুড়েছেন অনেকে। সিইও এর বিরুদ্ধে দুর্নীতি প্রমাণ দেওয়ার চ্যালেঞ্জ ছুড়েছেন। এখন এটাই দেখার, SIR নিয়ে ভয় থাকা মমতা সেই চ্যালেঞ্জ গ্রহণ করেন কিনা।
Bureau report, Madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।